আজকে এই মুহূর্তে একটা গরম খবর আছে যেটা এখনো বাংলাদেশের মিডিয়ায় বা অন্য কোথাও আসেনি সেটা হচ্ছে যে ডাক্তার ইউনুসের ষোলো তারিখ পর্যন্ত সফর ছিল ইটালিতে হঠাৎ সেটা ক্যান্সেল করে আজকে সাড়ে পাঁচটার ফ্লাইটে উঠে উনি বাংলাদেশের দিকে রওনা হয়েছেন কাহিনীটা কি আপনি কি মনে করেন যে কাহিনী খুব সহজ না ইউনস তো বেশি নির্লজ্জ আমি ওর জায়গায় হইলে এয়ারপোর্টে নাইমা আবার ব্যাক করতাম কারণ আমার যদি ওইখানে যে মেয়রের সাথে দেখা করতে হয় তাহলে প্রধান উপদেষ্টা হইয়া লাভ কি আমি ইটালিতে এক ঘন্টাও থাকতাম না এই পরিস্থিতি যদি ইউনুসের জায়গায় আমি হইতাম বিশ্বাস করেন আমি এয়ারপোর্ট থেকে নেমে যখন দেখতাম রাষ্ট্রীয় কোনো ইয়ে নাই আমার এক মানে ধরেন আমি ইউনুস আমার আগে মানুষ বলতো লোকটা আন্তর্জাতিক খেলো আর কেউ থামাও এখন কেউ পড়ছে না কেউ জিগায় না আমি এয়ারপোর্ট থেকে ব্যাক করতাম মান সম্মান নিয়ে সে তো যাক দুই তিন দিন থাকছে মানে আর যদি সেনা কিছু মানে যদি ধরেনও তাহলে তো ইউনুস আরো যাইতো না সে ইতালির পাশে হচ্ছে ফ্রান্স তার ফস্টার হোম ওইখানে চলে যেত সে বাংলাদেশে কিছু অন্য কোনো ধান্দা আছে দেখতেছে বোধ কিছু একটা ধান্দা এই লোকটা তো ধান্দা ছাড়া তার জীবনে কোনোদিন একটা একটা সেকেন্ড ব্যয় করে নাই আচ্ছা আসাদ ভাই এখানে আমাদের মনে আমাদের দেশের লোকের একটু ভুল আছে যেটা হয়তো আপনি আমি আমরা জানি যেমন আমাদের দেশে যেমন ওয়ার্ড কমিশনার একজন ওয়ার্ডের কমিশনার ওকে আমরা ওয়ার্ড কমিশনার বলি এইখানে কিন্তু মেয়র কিন্তু প্রতি ইয়েতে আছে প্রতি ওয়ার্ডই মেয়র আছে এখন ডাক্তার ইউনূসকে সেই ওয়ার্ড কমিশনে অফ এগুলো বলেন না ভাই না আপনি কি চান যে বাংলাদেশে এই যে লোকটারে কেউ থামান 50 বছর চাই ইউনূস সরকার যতদিন বাজবে ততদিন দরকার এই টাইপের লোক আপনি কি চান সামনে শীতকাল আসছে এখনি গর্তের মধ্যে ঢুকে যাক ওই এখন আর মেয়রের হিসেবে ওইভাবে যায় না পারে পারে আর মেয়র বলেন না তাহলে তাদের আর খুঁজেই পাবেন না খুঁজে না প্রথমে হান্টিং করবেন কি জি আসাদ ভাই আজকের আরেক জরুরি প্রশ্ন যেটা আসলে এই মুহূর্তে সেনা ক্যাম্পে এবং আপনার সিভিল কোর্ট এবং সেনাবাহিনীর কোর্টে যেই গন্ডগোলটা চলছে যে ২৪ জন সেনা অফিসারের যে বিচার সেই বিষয়টি একটু বলবেন আমাদেরকে পরিষ্কার করবেন যে আসলে কাহিনীটা কি হচ্ছে একটু বুঝার জন্য আমাদের বুঝার দরকার আছে এবং আসলে কি এটাকে কি অ্যারেস্ট করা হয়েছে কি না বাইশ জন যে চব্বিশ জন তার কারণ হচ্ছে যে একটা তো নিয়ম আছে মনে হয় চব্বিশ ঘন্টার ভিতরে কোর্টে হাজির করতে হবে হাজির তো করা হয় না আবার এদিকে অফিসার্স মেসে আপনার কাটাতারে বেড়া দেওয়া হচ্ছে কাহিনীটা কি হচ্ছে দেখেন ওয়াকার তো প্রমিস করেছিল কোনো সেনা অফিসারকে কোনো প্রকার আইনের আওতায় আনা মানে তাদের যে ভাবসা আবার এটা করা হবে না ওয়াকার বড় মতোই বেহুদা এবং গাদ্দার ইউনুসের মতো খুব মিলছে কিন্তু ওয়াকার জনগণকে প্রমিস করছিল না আমি দায়িত্ব নিলাম জানমালের দায়িত্ব আমার আমার উপর ভরসা রাখুন আস্থা রাখুন শেখ হাসিনাকে শেখ হাসিনার সরকারের পতনের আগে কিন্তু একইভাবে আশ্বস্ত করেছিল তো এই সে তার যেহেতু ব্যক্তিত্ব ওইটাই আর কি যা বলে তা করে না এবং করার তার হেডামো নাই তো ফলে সেনা অফিসারদের সাথে একই ঘটনা ঘটেছে এবার সেনাবাহিনীর মধ্যে যে দলের সমর্থকই থাকুক না কেন তারা কিন্তু তাদের সহকর্মীর প্রকার ক্ষতি হোক এটা চায় না এটা একটা সেনা সদস্যের ক্ষেত্র একইভাবে তারা চাইবে না যে তার কোনো অফিসার বা তার কোনো সহকর্মী কোনোভাবে বিপদে পড়ুক এখন এই রিস্ক কেন নিচ্ছে ইউনুস সরকার এই রিস্ক নিচ্ছে কারণ জামাত এটাই চাইছে জামাতের হাতে এর বিকল্প কিচ্ছু নেই আপনি জামা যদি খেয়াল করেন যে জামাতের কিন্তু লেভেলে তেমন কোনো তাদের ওই রকম ইয়ে নাই আর কি মানে ওয়াকার ছাড়া আপনি যদি দেখেন তাদের সাথে এলাই এরকম তেমন কোন অফিসার নাই খুবই সামান্য তো আছে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থক আপনি এটাকে মনা বলতে পারেন আওয়ামী মনা বিএনপি মনা জামাত চাইছে একটা মেসেজ দিতে যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদেরকে জেলে ঢোকানো হবে এখন এটা তারা কতটা পারবে তার উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ তবে সব মিলিয়ে পরিস্থিতি খুব একটা ভালো মনে হচ্ছে না আপনি সেনাবাহিনী বাদ দেন না আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে কোনোভাবে আমি তাদের উপর আস্থা বা ভরসার কোনো কিছু আমি আমি মনে করি না কারণ তারা বারবার দায়িত্ব নিয়ে তাদের তারা মানে সেনাবাহিনী কর্তৃক এই দেশের মানুষের সাথে এই দেশের রাজনীতিবিদদের সাথে গাদ্দারির প্রমাণ বহু আছে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তির কে সপরিবারে হত্যা করা মানে শিশু এবং অন্তঃসত্ত্বা নারীও বাদ যায়নি যাদের হাত থেকে আপনি সাবেক আপনি জিয়াউর রহমানের কথা বলতে পারেন আপনি এরকম অনেক উদাহরণ দিতে পারবেন তো সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে কি করবে তার চেয়ে বড় আমার কাছে গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণ কিভাবে দেখছে বাংলাদেশের মানুষ মোটা দাগে খুবই সময় পার করছেন এবং তাদের মধ্যে ক্রোধ এবং ক্ষুব্ধ হওয়ার যে পরিস্থিতি আমি দেখছি সেটা কিন্তু একদমই আপনি উড়িয়ে দিতে পারবেন এটা খুবই মানে খুবই ভয়ঙ্করভাবেই ইউনুস এবং তাদের এই গ্যাংয়ের দিকে তেড়ে যাচ্ছে এর ফলাফল কি হবে আমি জানি না তবে ভালো কিছু যে হবে না এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায় এবং এই পরিস্থিতি অর্থাৎ গৃহযুদ্ধ বা বড় ধরনের সংঘাতের ডাক কে দিয়েছিল এ মাহফুজরাই তো দিয়েছে আমি তো আওয়ামী লীগের কারো কাছ থেকে শুনি নাই যে আমরা গৃহযুদ্ধ করব আমরা মাইরে ফেলব কেটে ফেলবো আমি শুনি নাই বিনপির কাছ থেকে শুনি নেই যেটা চাইছে জামাত এবং তাদের ছেলে পেলেরা এনসিপির গুন্ডা সান্ডারা এবং দেখা যাক কি হয় আসাদ ভাই আমরা কন্টিনিউ শুনি যে আওয়ামী লীগ সরকারের আমলে সাংবাদিকরা কথা বলতে পারতেন না বাক ছিল না আপনার কি মনে হয় যে এই সময় সকলের বাক আছে এবং সকলে সেন্সারশিপ ছাড়াই কথা বলতে পারে না না দেখেন আওয়ামী লীগের আমলে বাক ছিল না সাপ্রেশনে রাখা হয়েছে এটা সত্য অনেকের ক্ষেত্রেই ঘটছে কিন্তু এখন যে আমল চলছে এটা এটা বাংলাদেশের ইতিহাসে যে কোনো শাসন ছাড়িয়ে গেছে আপনি এই বাংলাদেশে স্বৈরাচার নাম বললি তো এর সাথে কথা মনে আসে আপনি আপনি তো মানে জেনজিও না মিলেনিয়ালও না আপনি তো জানেন ওই ওই সময়টা আপনি দেখছেন আপনি তখন তখন ইয়াং তাই না আদারভাই ভাই তো দেখেন এটা বাস্তবতা এখনকার মতো খারাপ সময় অতীতে কখনো হয় নাই সাংবাদিকদের কিসের স্বাধীনতা মানে যেই দেশে শত শত সাংবাদিক খুনের মামলায় জেলে যায় ওই দেশে সাংবাদিকতা করে যারা তারাই তো আমি মনে করি যে তাদের যদি কোনো অনেকের বিকল্প নাই রুটি রুজির ব্যবস্থা নাই সাংবাদিকতা করে আর অনেকে ধান্দাবাজির জন্য করে এই ধান্দাবাজ এবং বাধ্য হয়ে সাংবাদিকতা ছাড়া আমি তো দেখি না ওইখানে আর কেউ আসে মানে যার একটু সুযোগ সুবিধা ছিল সে কিন্তু ওই পেশায় আর নাই আপনি বাংলাদেশের জ্যেষ্ঠ সাংবাদিকদের দিকে তাকান আবার ওই জ্যেষ্ঠ সাংবাদিক বললে আবার ওই কি বলে রাজাকারের নাতিকাম মুক্তিযুদ্ধের নাতি বা আমার পরিবারে মুক্তিযুদ্ধ আছে ওইটা আবার ভাইবে নেন না মানে আমি অনেক মুক্তিযুদ্ধের পরিবারে বা আমি অনেক জ্যেষ্ঠ সাংবাদিক আমি নেই না আপনি মুন্নি সাহার অ্যাক্টিভিজম অ্যাক্টিভিটিস দেখেন তার অ্যাক্টিভিজম বলেন আর প্রফেশনালিজম দেখেন আপনি নাই আপনি জয়ই মামুনের অবস্থা দেখেন এরকম আপনি ধরে ধরে যান না আপনি যতজনকে চেনেন মানে স্টার সাংবাদিক যারা আা তাদের তো আপনি পাবেন না خالد মহিউদ্দিন দেখেন এই ইউনূসের দালালী করতে করতে ক্লান্ত হয়ে পড়ছে আপনি দেখেন তার শোয়ের অবস্থা ক্লান্ত পরিশ্রমত পিনাকীর কথা আর মনে করায় না মানে ডাক্তার প্রশ্নটা করলেন ঠিক কারণ এটা আমি নিজ স্বীকার করি যে আউমলি কামল আপনাও সাফার করেছেন এটা অনেকেই জানে না বাংলাদেশে অনেকেই জানে এই কারণে আপনাকে জিজ্ঞেস করতে আমি এই কথাই যা আসলে কি তখন কি আমাদের বাকস্বাধীনতা ছিল না নাকি এখন খুব বেশি আছে বা আওয়ামী লীগ আমলের চেয়ে অনেক ভালো আছে কি নাম আসলে না না ভালো নাই না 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 ভালো নাই তো কিচ্ছু বাংলাদেশে কি আছে গতকাল একটা ভিডিও দেখলাম যে পুলিশ একজন আওয়ামী লীগের কর্মীকে ধরতে গেছে এবং তাদের যে অদ্ধত্ব তাদের যে রক্ত মানে কাউকে ধরাকে সরা জ্ঞান করছে মানে মানুষ বলে কাউকে মূল মানে মনে করছে না তো এগুলো আর এখন আপনি আপনি আচ্ছা বলেন তো বাংলাদেশে গত এক মাসে কোন সংবাদটা দেখে মনে করেছেন যে না এই না হলে সাংবাদিকতা কোন সাংবাদিকতা আচ্ছা রিপন মিয়ার বাড়িতে যাইয়া ভিডিও করা মানে মানে যে জিনিসের রিস্ক নাই ওই জিনিস আপনি দেখেন তো কোন কোন অনুসন্ধান ইয়ে হয়েছে দেখেন সাংবাদিকতার অবস্থা কি প্রথম আলো একটা শিরোনাম করল যে কতিপয় ব্যক্তিদের চাপের মুখে শরৎ উৎসব বাতিল কতিপয় তৌহিদি জনতা এটা তারা উল্লেখ প্রথম আলো মানে যে কিনা ইউনুস ব্যাক মানে প্রথম আলো মতিউর আর ইউনুস ভাইরা ভাই বলতে আপনি বলতে পারেন হ্যাঁ তারা একে অন্যের সহযোগী তো তাদের অবস্থা হচ্ছে এটা লিখতে পারছে না যে এরা কারা কতিপয় তো আর বাকিদের কথা বুঝে নেন আপনি ভাবেন না কোনো সংবাদ আপনি এক মাসে মনে করতে বললে কারণ আমাদের তো এর আগের গুলো তো আরও মনে থাকবে না রিসেন্ট কোন সংবাদ যেটা দেখে আপনি আপ্লুত হয়েছেন বাহ সাংবাদিকতা কারে বলে এই যে পোর্ট দিয়ে দিছে বলছে বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হলো পোর্ট ভাসুরের নাম মুখে নিতে পারতেছে না কোন পত্রিকা তাহলে এখন আপনাকে একটা জিনিস দেখাই আমি এরপরে আপনি হয়তো ওই বিষয়ে আমাদের বলতে পারবেন সেটা হচ্ছে যে আমি এটা লেটার দেখাই একটু হুম দর্শক মন্ডলী আমি জাস্ট জিনিসটা বের করে নিচ্ছি এই জন্য হয়তো দেরি হতে পারে কয়েকটা সেকেন্ড এটা হচ্ছে আজকে একটা সেনাবাহিনী রিক্রুটমেন্ট ছিল সেনাবাহিনীর যে রিক্রুটমেন্টটা ছিল সেই রিক্রুটমেন্টটাতে আপনার আমাদের সেনা প্রধান থাকার কথা সেখানে সেনাপ্রধান না থেকে অন্য আরেকজন ছিল একজন ছিল যে বাংলাদেশ এটা আইএস বাংলাদেশ আর্মি আইএসপি এর বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনী ইনফ্রাস্ট্রাকচার রেজিমেন্ট আর্টিলারি রেজিমেন্ট এবং আর্মি এয়ার ডিফেন্স করে রিক্রুট বেচ দু হাজার পঁচিশ সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠান ফাঁকা চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার আজ চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ সেনাবাহিনী রেজিমেন্টে আর্টিলারি রেজিমেন্ট এবং আর্মি এয়ার ডিফেন্স করে রিক্রুট বেস দুই হাজার পঁচিশ সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠান রাজশাহী সেনাবস্থ বাংলাদেশ রেজিমেন্ট সেন্টারে হবে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যথাক্রমে সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম বিপি কি বুঝলেন দেখেন এই জিনিস থেকে খুব একটা বেশি কিছু আগানো যাবে না এর কারণ হচ্ছে আপনি রাজশাহীর কথা বলেন বা এটা ঢাকায়ও যদি হয় এখন প্রধান অতিথিকে কাকে করা হবে কীভাবে তারা এগোবে মিলিটারিকে চূড়ান্ত মানে দেখেন শেখ হাসিনার ব্যাপারে আমার অনেক ক্ষোভ ছিল আমি দুই তিনটা কথা বলি কিন্তু শেখ হাসিনার বাসভবন ভাঙচুর একজন নারী তিনি আমার দেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একজন নারী তিনি আমার মায়েরও বয়সে বড় তো তার তার হোক তার ঘরের মধ্যে কারোর প্রাইভেট পার্ট নিয়ে উল্লাস করা আপনি মনে করেন তো এই গণভবনের সামনে দুই তিনটা ট্যাঙ্ক রেখে দিলে কার ঘরে কয়টা মাথা ছিল যে ওইখানে সে যাবে মিলিটারি তো তখন ছাত্রদের পক্ষে বললি শেখ হাসিনা নাই শেষ তারা এই এই কাজটা করেছে এবং এই মিলিটারিকে আপনি আমাকে বিশ্বাস করতে বলেন এদের যত মুভমেন্ট আমি কোনো কিছু বিশ্বাস করি না বিশ্বাস করি না কারণ এরা গাদ্দার গাদ্দার কোথায় যে শেখ হাসিনা দেখেন আমি আপনি দল মত আপনার যে কোনো মতের হইতে পারেন আপনি যে কোনো ধর্মের হইতে পারেন আমি নিম খারামদের আমি বিশ্বাস করি না যেই শেখ হাসিনা এই আর্মিকে এত সুযোগ সুবিধা দিছে সুযোগ সুবিধার কোনো শেষ নাই আপনি অফিসারদের অবস্থা দেখেন তাদের আগের মানে এর বিগত আমলের সাথে কম্পেয়ার করলে থ্রি ও ফোর টাইমস বেটার করছেন শেখ হাসিনা তো সেই শেখ হাসিনার অন্ততপক্ষে তো আচ্ছা ঠিক আছে তুমি তার মানে এই গণভমনটা তো নিরাপদ তুমি দেবা এতটুকু তো নিয়মকার আমি চক্ষু চক্ষু লজ্জা তো এতটুকু থাকা উচিত যে না আমরা এই দিছি সেই এই মিলিটারি গোপালগঞ্জে যে গণহত্যা চালাইছে না এই এনসিপির গুন্ডাদের এপিসিতে করে আনছে না কেন এপিসিতে করে আনার দরকার কি ছিল গোপালগঞ্জের মানুষ তো ওদের ধরে পিটায় নাই পিটাইলে ওরা সেনাবাহিনীর আটকাইতে পারতো নাকি তো আমাকে বলেন যে এদের এই মুভমেন্ট দেখে আমি না আমি এদের বিশ্বাস করি না এরা জনগণের সাথে যেভাবে প্রতারণা করছে এই মানে দেখেন গাদ্দাররা অলওয়েজ পরাজিত হয় আপনি এখন পিনাকির রেজাল্ট দেখতেছেন কয়েকদিন পরে মিলিটারির একই অবস্থা হবে তারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকলে মানুষ তাদের কথা শুনবে না তারা কিছু লাশ ফেলবে কিন্তু সেই লাশ মানে এখন যে গণস্রোত আমি দেখতে পাই মানুষের মধ্যে যে ক্রোধ দেখতে পাই আপনি মানুষের পেটের ভাত কেড়ে নিছেন আপনি গার্মেন্টস কারখানা বন্ধ করে দিয়েছেন একজন রিক্সাওয়ালা সে তার ঢাকা শহরে থাকতে গেলে দুই টাকা ডেলি ইনকাম করতে হবে টাকা কি গাছে ধরে দুই তিন টাকা কেমন ইনকাম করবে আপনি যখন পেটে লাথি মারবেন আপনি যখন জীবন জীবিকা আঘাত করবেন আপনি যখন ব্যক্তি স্বাধীনতায় বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন তখন একটা সময় পর্যন্ত আপনি টিকবেন কিন্তু বৃহৎ মানুষের বিরোধিতা করলে আপনি টিকবেন না আসাদ ভাই অনেকে মনে করে বুদ্ধিজীবী ও সংস্কৃতি অঙ্গনের প্রভাবশালী ব্যক্তিরা এখন নীরব আপনি নিজে একজন খুব প্রভাবশালী ভাই এটা আমার মতো ছোট ঘটনা আপনার অনেক বড় না প্লিজ আপনি আমার আর ই করেন না না যেটা বাস্তব সেটা এখন এই যে নিরবতা এই যে অ্যাক্টিভিস্ট যারা ছিল আসলে বুদ্ধিজীবীরা সব মনে যেন মুখে কুলু পেটে রেখ বসে আছে আপনি একজন বা দুইজন এটা অনেক সামান্য তার এটার দায়টা আসলে কার দেখেন আমি তো অ্যাক্টিভিস আমি তো বুদ্ধিজীবী না আর সাংস্কৃতিক কর্মীও না আমি মনে করি না সবাই চুপ আমি কয়েকজনের নাম নিতে পারবো যারা কিন্তু বলিষ্ঠ ভূমিকা রাখছেন কথা বলছেন এখন তাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে তা তো আওয়ামী লীগ করেন কই মেহরআফর মেহর আফরোজ সাহন্ত আওয়ামী লীগ করেন নাই আমি তাকে কখনো দেখিনি তার পরিবারের সদস্যদের বিবেচনা আমি যাবো না বা এরকম অনেক অনেক শিল্পীরা আছেন যারা কিন্তু বা সেলিব্রিটিরা আছেন যারা কিন্তু তাদের অবস্থান স্পষ্ট করেছেন আমি খুব অবাক হয়েছি সাকিব আল হাসানের অবস্থান দেখে আমি ভেবেছি ও হচ্ছে যে মানে স্বার্থপর ওর ক্রিকেটের ক্যারিয়ার শেষ ও রাজনীতিতে আসছে ওর পরবর্তী ক্যারিয়ারের জন্য কিন্তু সাকিব আল হাসানের ওই ভূমিকাটা মানে আয়রন ক্যারেন এনিবডি এই যে এই যে একটা ড্যাম কেয়ার একটা ভাব এটা আমার ভালো লাগছে যে সে তার অবস্থান পরিষ্কার করছে আপনি এখন বাংলাদেশের অনেক শিল্পীদেরকে তো কেনা হয়েছে এই এই জুলাই আন্দোলনে হ্যাঁ এটা এখন আমরা অনেকটা বুঝি আর অনেকে হচ্ছে কি দালাল টাইপের আর কি তাদের ওই ব্যক্তিত্বই নেই তারা আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিছে এখন চিন্তা করতেছে ইউনুস যদি আমার সেই সুযোগ সুবিধা নিয়ে নেয়